বেশ কয়েকদিন একটানা বৃষ্টির পর আজ হঠাৎই ঝলমল করে রোদ উঠেছে, আর তখনই পড়ন্ত বিকেলবেলায় আমার হঠাৎই মাথায় আসে এই গাছগুলোর কথা। আর কথাটা মাথায় থেকে মুখে আসতে না আসতে দেখি আমার এই সাকরেতগুলো হাজির। শেষে তো দেখি আমার থেকে ওদেরই উত্তেজনাটাই এতটাই বেশি যে ওদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। ওরা দেখছে কে কতগুলো বাদাম বেশি করে খুঁজতে পারে, আর ওরা যে কতটা খুশি হয়েছে ওদের মুখ দেখলেও তোমরা বুঝতে পারছো। আর এদিকে ওরা তো বাদাম খুঁজছে মনের আনন্দে, আর আমার মনে পড়ে যাচ্ছে সেই ভাইরাল গানটার কথা, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। যদিও গলাটা বেসুরো। একদিন সকালে বাদাম খেতে গিয়ে দেখি বাদামগুলোর থেকে অঙ্কুর বেরিয়েছে, আর সেখান থেকে 6টা বাদাম আমি একটা বস্তার মধ্যে বসিয়েছিলাম। যদিও এটা যখন করেছিলাম না, একটু খেলার ছলেই করেছিলাম, কারণ আমি এই আশা নিয়ে করিনি যে এখান থেকে বাদাম হবে, আমি শুধু দেখার জন্যই করেছিলাম। আর সত্যি এখান থেকে এতগুলো বাদাম পেয়ে গেলাম যে আমি এত খুশি হয়েছি। তবে এটা ছিল এবছরের টেলার, জাস্ট হচ্ছে একটা এক্সপেরিমেন্ট, কিন্তু পরের বছর আমি বাদাম লাগাবো, প্রচুর পরিমাণে বাদাম লাগাবো।